মুসলমান চিনার উপায় কি? কিভাবে মুসলমান চেনা যাবে? মুসলমানের কাজ কি? মুসলমানের কর্ম কি? এই কর্মেই বলে দেবে কে মুসলমান, কে অন্য জাতি। যেমন ধরে নেন, পৃথিবীর মধ্যে মুসলমান জাতি এবং এহুদি খ্রিস্টান, এই এহুদি আর খ্রিস্টান এরা হলো ঐক্যবদ্ধ, এরা হলো পরস্পর পরস্পরের বন্ধু। এদের সাথে যুদ্ধ ইতিপূর্বে হয়েছিল, বর্তমানও পৃথিবীর বুকে যুদ্ধ হচ্ছে। যেমন এহুদি আর ইসরায়েল ফিলিস্তিনের সাথে যুদ্ধ, ইরানের সাথে যুদ্ধ, ইয়েমেনের সাথে যুদ্ধ। এই যে যুদ্ধ সংগঠিত হচ্ছে, তাহলে এই যুদ্ধে যারা মুসলমানের পক্ষে তারা হবে, তাদেরকে চেনা যাবে এরা মুসলমান। কারণটা হলো এহুদির সাথে মুসলমানের যুদ্ধ ইতিপূর্বে হয়েছিল, বর্তমান হচ্ছে। ইরান বিশ্বের মধ্যে একটা মুসলমানের পরিচয় দেয়, যেহেতু কোরআন সাক্ষী দেয় যে এহুদি আর খ্রিস্টানের সাথে মুসলমানের যুদ্ধ, তাহলে এখানে বোঝা যায় যে বিশ্বের মধ্যে সেরা মুসলমান হচ্ছে ইরান, ফিলিস্তিনি, ইয়েমেন, লেবানন। বাকি যে মুসলিম রাষ্ট্রগুলো আছে এরা মুসলমান না অন্য জাতি, এটা এখন কিভাবে বুঝবো? আমরা তখনই বুঝবো যে ইরানের সাথে, ইয়েমেনের সাথে, ফিলিস্তিনের পক্ষে বিশ্বের মুসলমান যখন এদের সাথে সংগঠিতভাবে একত্রিত হয়ে ইহুদি ইসরায়েলের উপর ঝাঁপায় পড়বে, তখনই বোঝা যাবে এরা মুসলমান। আর যদি না যুদ্ধ করে ফিলিস্তিনের পক্ষে, তাহলে বোঝা যাবে এরা মুসলমান নয়, এরা মুসলমান নামে কলঙ্কিত, মুসলমান নামে এরা মুনাফিক, মুসলমান নামে এরা হলো মীরজাফর আলী খানের উত্তরসূরি।